Everyone, good evening. Riyas vlog চ্যানেলে নতুন একটি video র সাথে সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে যাচ্ছি বাজারে। বাজারে কিছু দরকার আছে বলতে বই, ব্যাংকের বইটা একটু আপডেট করাতে হবে। সকালবেলার দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বলে আমি যেতে পারিনি। আমি এখানে আওয়াজটা মিউট করে দিয়েছি, কেন কি টিভি এত জোর চলছিল যে প্রচণ্ড আওয়াজ আসছিলো, এদিকে কপিরাইটটাও চলে আসবে। চলে আসলাম স্টেশনের দিকে, কিন্তু দেখি এদিকে লালগোলা যাচ্ছে। এই লালগোলা প্রত্যেক দিন 5 মিনিট করে ঠিক দাঁড়াবে সিগন্যাল। জানি না সব ট্রেনের সিগন্যাল হয়, কিন্তু এই ট্রেনের আর সিগন্যাল পাওয়া যায় না। বিকাল বাবার মন্দিরে ঘন্টা না বাজালে আমার না ঠিক ভালোই লাগে না। আপডেট করাতে গিয়ে আমার বই আর বেরোচ্ছে না। আমি ভাবলাম কি বইটাকে নিয়েই নিল, আর বারই হচ্ছে না। তারপরে কিছুক্ষণ 3 মিনিট বাদে বইটা বার হলো। বইটা আপডেটের জন্যই একটু আসা হয়েছিল, কেন কি প্রচণ্ড দুদিন ধরে আমাদের দিকে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যেই দেখো কি ভাবসা গরম না দিচ্ছে।
দাদা, এই 7 থেকে 12-র পরে কত আছে?
জোরে বৃষ্টি নেমে গেছে আর লোকজনের সংখ্যাগুলোও কমে গেছে। এই বৃষ্টির মধ্যে না মনটার মধ্যে একটু কেমন চপ চপ করছিল, তার জন্য চপের দোকান থেকে দুটো নিয়েছিলাম আলুর চপ আর একটা ভেজিটেবল চপ নিয়ে সোজা চলে যাব এবার বাড়ির দিকে। ভালোই জোর বৃষ্টি নেমেছে, কিন্তু তাও আমি ঘেমে যাচ্ছি, কেন জানি না। বৃষ্টি হচ্ছে, ভাবসা ঠিক একটা গরমটা ঠিক যাচ্ছে না। ভালো জোরেই বৃষ্টি নেমেছে, এদিকে আমি ঘেমে চান হয়ে বাড়ি যাচ্ছি। গিয়ে যে কাকুর দোকান থেকে প্যাম্পার্স নিচ্ছিলাম, ওখানে একটা না ঘুরতে গিয়ে কি একটা পোকা এসে পড়লো, এতটা চুলকাচ্ছে, চুলকে চুলকে না এক লাল হয়ে গেছে, জানি না কি বিষাক্ত পোকা ছিল। 9:30 নাগাদ দিদির ছেলে এসেছিলো আমাকে নিতে, আজকে মামাবাড়িতে যাব।
এই গাড়ি।
এইদিকে ঝিরিঝিরি করে ভালোই বৃষ্টি হচ্ছে। দেখেছো আমাকে পুরো ভূতের মতো লাগছে না? সাদা একটা ওড়নাও নিয়েছি, যদি অন্ধকারে সাদা ওড়না নিয়ে দাঁড়াই লোকে আমাকে দেখে ভয় তো পেয়েই যাবে। বাইরের ওয়েদারটাও বেশ ভালো ছিল, ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিলো, তেমনি হাওয়া চলছিল, আর বাইকে বসে আরও বেশি হাওয়া লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আবার ওকে বলছি বাইকটা একটু আস্তে চালা, কেন কি রাস্তাঘাটে যা কাদা, যদি স্লিপ খেয়ে পড়ি একটাও দাঁত সামনে থাকবে না।
ওইটা নিয়ে একটু হাসাহাসি করতে করতে পৌঁছে যাবো এক্ষুনি আমি মামা বাড়িতে। আর মামা বাড়ি গেলেই না আমি video করতে ভুলে যাই, এত ব্যস্ত হয়ে যাই সবার সাথে, পুচুদের সাথে খেলতে, বৌদির সাথে গল্প করতে, আর video করার কথাই খেয়ালই থাকে না। ঘরটা এত অন্ধকার, দেখি লাইটটা জ্বালিয়ে ব্যাগটা রেখে রান্নাঘরে যাই, দেখি বৌদি কী করছে। মনে হয় দাদা খেয়ে দিয়ে চলে গেছে, এবার মনে হয় বৌদি রান্নাঘরে কিছু একটা করছে, যাই দেখি কি করছে।
দাদার আছে কোথায় রেডি? শান্তিপুর?
এখনও ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আজ বোধহয় মনে হয় না রাতের বৃষ্টিটা থামবে, সকালেও কি থামবে সেটাই সন্দেহ। চলো এবার ডিনারটা সেরে নিই। ডিনারে ছিল পরোটা আর চানা মশলা ছিল আর আলু কুমড়োর তরকারি। ডিনারটা সেরে নিয়ে তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো। দাদা গেছিলো পুরী, Digha য় গেছিলো, আর দাদার শাশুড়িও Digha য় গেছিলো। কি কি এনেছে, এই আয়নাটা এনেছে, আর এই সিঁদুর কৌটাটা বৌদির মা এনেছে, মানে আমাদের মাইমা। আর মাইমা এনে দিয়েছিল পুচুকে, আমাদের বড় পুচুকে এনে দিয়েছিল। এই গলার হারটা কি সুন্দর লাগছে, শাড়ির সাথে পরলে ওকে বেশ ভালো মানাবে। আর এই কানের এনে দিয়েছিল আমাদের জন্য, সেটা আমি বেছে বেছে নিচ্ছিলাম কোনটা আমার মুখের সাথে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে তোমরা ভুলো না। আসি তাহলে পরে একটি নতুন video নিয়ে আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেন টাটা।